হ্যালো এভরিওয়ান, আমি বন্দনা, নতুন আর একটা ভিডিও ব্লগে তোমাদের স্বাগত। তো কালকে থেকে শরীরটা একদমই ভালো নেই, তারপর হঠাৎ করে জ্বর এসেছে আর জ্বরের সাথে প্রচণ্ড মাথা ব্যথা। তো জানি না হঠাৎ করে কেন এরকম হলো। তার কারণ আগের দিনই করেছিলাম উপোস রাধা অষ্টমী, তারপরে কিন্তু পুজোর জোগাড় টোগাড় করে পুজো দিয়েছিলাম, তারপর থেকে এরকম হয়েছে। হয়তো গরমটা বেশি সেই কারণে হয়তো। তো এখানে দেখো কিন্তু আমি কাপড় চোপড় মেলে স্নান টান সেরে এসে পুজোটাও সেরে নিলাম। আর সত্যি আমাদের জীবনে এমন কিছু কিছু মানুষ আছে বা আসে যারা শুধু আমাদের ক্ষতি করারই চেষ্টা করে। তো এরকম আমারও জীবনে অনেক ঘটনা আছে, যেগুলো ছোটো ছোটো গল্প অবশ্যই তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব। তো এখানে দেখো কিন্তু আমি চাল টাল ধুয়ে কিন্তু একদম ভাত বসিয়ে দিয়েছি, তার কারণ শরীরটা একদমই ভালো লাগছে না। আর এখানে তোমরা দেখো 3 পিস মাছ, হয়তো ভাববে যে এইটুকু মাছ, তার কারণ কালকে মানে রাধা অষ্টমী ছিল, তারপরের দিন ছিল নিরামিষ। যেহেতু রাধা অষ্টমীর দ্বাদশী পালনটা করতেই হয়, তো সেই কারণে মাছ এনেছিল তোমাদের দাদাভাই, আমি কিন্তু সেই মাছ রান্না করিনি। তো ওকেই ভেজে দিয়েছিলাম 2 পিস আর 3 পিসের মতন ছিল। তো ভাবলাম যে থাক, ওটা পরের দিন করে নেব। তো ভাবলাম যে তাহলে আজকে করে নিই মাছটা। তো সেই জন্য মাছটা কম আর আনতেও চেয়েছিল, তো আমি বললাম যে না, আর আনতে হবে না, এটা দিয়েই হয়ে যাবে। আর এখানে কিন্তু আমি মাছের মানে জ্বর যেহেতু ভালো লাগছে না, কিছু মুখে রুচি নেই, তো ভাবলাম যে একটু ঝাল ঝাল করে তেল ঝোলের মতন করবো। তো এই রেসিপিটা কিন্তু আমার মায়ের করা। তো আমার এই রেসিপিটা সত্যি খুব ভালো লাগে, এইভাবে তোমরা একটু করবে দেখলে কিন্তু আমি কালো জিরে আর পাঁচফোড়ন আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে করেছি। তো রেসিপিটা অবশ্যই কিন্তু খুব সুন্দর একটা রেসিপি। তো এখানে কিন্তু আমি হলুদ, লবণ, একটু লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দিলাম, যেহেতু কালারটা সুন্দর হয়। তো এইভাবে তোমরা করবে। তো ওখানে কিন্তু আমি সব কিছু দিয়ে কিন্তু ঢেকে দিলাম, আলুটাকে কষিয়ে নিয়ে সিদ্ধ করব। তো এখানে কিন্তু ভাতটা হয়ে গেছে, ভাতটাকেও নামিয়ে নিলাম। আর ঝরঝরে ভাত না হলে কিন্তু ভালো লাগে না। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আলুগুলোকে কিন্তু এখানে আমি হচ্ছে আর একটু করে ভালো করে কষিয়ে নেবো। তারপর যত কষাবে সবজিটা ততটা মানে তরকারিটা টেস্ট হবে আর কালারফুলও হবে। তো এখানে দেখো কষানোর সঙ্গে সঙ্গে আলুটা কিন্তু একদম নরম সুসিদ্ধ হয়ে গেছে। তো এখানে ঝোলের পরিমাণটা তোমরা যে যেরকম খাবে সেরকমই দেবে। আর লবণটা তোমরা পরেও অ্যাড করতে পারো, আগেও অ্যাড করতে পারো। তো আমি লবণটা কিন্তু আগে অ্যাড করেছি, তো নামানোর আগে একটু জাস্ট দিয়ে দেবো, যেহেতু জলের পরিমাণটা দেওয়া আছে। আর এখানে দেখো মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেবে। ফুটিয়ে নিলে না ঝোলের স্বাদটা খুব সুন্দর হয়। যেহেতু তেল ঝোলের ব্যাপারটা আমি বললাম, তো তেল ঝোল হলে পরে কিন্তু কি বলতো একদম ঝাল ঝাল আর তেল তেল হবে, খেতে খুব ভালো লাগবে। আর জ্বরের মুখ যেহেতু আমার, তোমরা আমি তো বললামই। তো এখানে দেখো আমার কিন্তু লাস্টে কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তো কেমন লাগলো?